দেখতে পাচ্ছ সাপ ফাপ আছে। ওরা তো হে গাইস, শুভ সন্ধ্যা। কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা পিডির ফ্যামিলি মেম্বার্স। তো অনেকদিন পর কিন্তু প্রায় এক মাসের পর কিন্তু আমার প্র্যাঙ্ক চ্যানেলের ভিডিও আসছে। আর ভিডিওটা কিন্তু আসছে কি সেটা হলো ভাই সাপ প্র্যাঙ্ক। এখানে দেখতে পাচ্ছ একটা সাপ নিয়েছি, যেটা হলো খেলনা, ঠিক আছে। এই আবির আবির আমার কাছে বায়না করেছিল এই সাপটা কেনার জন্য, তো ফাইনালি কিন্তু সাপটা কিনে নিয়েছি। তো এই সাপটা কিন্তু নিয়ে এখন প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা ঠিক কেমন হয় বলো তো? ঘরে রয়েছে দাদারা রয়েছে, বৌদিরা রয়েছে, ঠিক আছে। এক ঘরে এক ঘরে চলছে পার্টি আর এক ঘরে চলছে গল্প। বৌদিরা কিন্তু জানে না এগুলো আমি কিনে নিয়ে যাচ্ছি। তো এটা কিনে নিয়ে গেলাম এইমাত্র, সেটা নিয়ে কিন্তু এখন প্র্যাঙ্কটা করবো, ঠিক আছে। তো ঘরে বৌদি ফৌদি রয়েছে, সবার মাঝখানে ছুঁড়ে মারবো এইভাবে, সাপ সাপ এরকম করে ছুঁড়ে মারবো, ঠিক আছে। তারপর দেখবো বৌদিদের রিয়াকশন কী হয়, তারপর দাদাদের ঘরে যাবো, ঠিক আছে। তো চলো let's go. R basically তোমাদের জানিয়ে রাখি, এখন এসেছিলাম আমি ভাই সুন্দরবনে। সুন্দরবনে দুদিন আগে এসেছি, তো কালকে আমরা রিটার্ন করবো, তো সেই জন্য একটু কেনাকাটি করতে বেরিয়েছিলাম। তো এটা কিন্তু এখন আমি গলায় ঝুলিয়ে নিয়ে যাবো। সো গাইস ফাইনালি কিন্তু আমার গলায় সাপ ঝুলছে, ঠিক আছে। তো এটা নিয়ে গিয়ে এখন কিন্তু প্র্যাঙ্ক করবো।
এই এখন রাত্রেবেলা লতা পাতা তুলসী পাতা, লতা পাতা তুলসী পাতা, লতা পাতা তুলসী পাতা।
তা যাই হোক, সো একে একে কিন্তু এখন যাচ্ছি ভাই উপরের দিকে, সিঁড়ি ভেঙে, ঠিক আছে। এটা হলো আমাদের হোটেলের রুম। চুপ চুপ চুপ, ক্যামেরা কর, ক্যামেরা কর, ধর।
আমি করবো ক্যামেরা, জ্বালাবো তো আগে। সো অলরেডি গাইজ, আমার মনে হয় যে মেয়েদের ঘরে করলে বেশি চিল্লামিল্লি করবে, দাদারা বুঝে যাবে। তার মানে ফার্স্টে আমি দাদাদের রুমে করবো, তারপরে হলো বোনদের রুমে।
আগে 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 ওই ঘরে, আগে ওই ঘরে।
কেন কি জানি
এদিকে এদিকে এদিকে।
কি করো হ্যালো মশারির ভিতরে ভিডিও কল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই দাঁড়া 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 দাঁড়া, একটু একটু রিয়াকশন করে তাহলে বুঝতে পারবে।
চুপ, এখন এখন কিন্তু পিঙ্কিদের অবস্থা বাসে।
এই আমরা একটু বেরাই।
হ্যাঁ এই চুপ কর, চুপ কর।
এই শোনো শোনো শোনো,
এখন এখন কিন্তু মানে ওই ঘরে মদ খাচ্ছে, মদের ঘরে ছুঁড়ে মারবো, ঠিক আছে?
না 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 দাঁড়া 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 না না
আরে দরজা খোলো, আরে দরজা খোলো। গাইস রিয়াকশন, সাপের রিয়াকশন দেখো। আরে খোলো, আমি দিচ্ছি না, নকল সাপ। দিদি বাথরুমে দরজা দিয়ে দিয়েছে। আরে খোলো, আরে প্রমিস, সত্যি দেবো না, এদিকে আসো তা, সত্যি প্রমিস। এই যে
আর দিবি না, আবির দিবি না, দিস না, দিস না, দিস না, ভয় পাচ্ছিস এখন তো দিস না।
আসো, এদিকে আসো, তুমি দিচ্ছি না, এখানে ওটা আমাদের, আমার আমার কাছে তো এটা, এই এটা এটা আচ্ছা এক সেকেন্ড, এটা দিয়ে আমার তুমি একবার ধরে দেখো এটা কি,
কি রাবারের মতন রে। আমার কিরকম লাগছে।
তুমি একটু ধরে দেখো কি এটা সাপ না।
না না, আমি লেজ ধরবো, আমি লেজ ধরবো।
ধরো তা, তো ধরো তা, ধরোটা কি, তোমার কি মনে হচ্ছে এটা নকল সাপ?
বিশ্বাস করো এটা পুরো মনে হচ্ছে কি আসল সাপ। দেখো মুন্ডুটা আর
মুন্ডুটা বিশেষ করে দেখে
লেজটা পুরো বডিটাও আর
বডির কালারটাও
হুম।
একদম কেমন লেজ লেজে নরম নরম টাইপের, কেমন টাইপের না দেখো, রাবারের মতো পুরো এরকম।
পুরো সত্যির মতো, সত্যির মতো পুরো।
এই আগের দিনকে আমি সেম সাপ হলে বত্রির বিয়ে এরকম মানে মরা দেখেছি,
ওটা মেটে সাপ, মেটে সাপ একদম, এটাও মেটে সাপের মতোই লাগে।
পুরো সেম এরকম।
যাই হোক গাইস, অনেকদিন ভাবছিলাম একটা প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক করবো, তো আবির আমার কাছে বায়না করছিল যে যে কাকাটা সাপ নিয়ে দে, তো সাপ দিয়ে কিন্তু একটা প্র্যাঙ্ক হয়ে গেল।
আর আবিরের অ্যাক্টিং কি, বাড়িতে এসে বলছে কি, এবার ও তো বেসিক্যালি আমি সন্দীপ আর ও গেছিলাম হলো কিনতে, ও বাড়িতে এসে ওর মাকে বলে কি, মা কাকা কিনে দেয়নি, কালকে সকালে কিনে দেবে। তো ভালোই তো অ্যাক্টিংটা করতে পারিস রে তুই।
তো টিভি সিরিয়াল চান্স দেবো তারা।
আমাদের কি মনে হয় দিদির তো রিয়াকশন সেই লেভেলে ছিল, এবার দেখা যাক যে ওদের তাতাই থাতাই দাদাদের রিয়াকশন, কিন্তু সাপটা পিওর অরিজিনাল লাগছে দেখতে।
যাই হোক, এখন কিন্তু দাদার উপর প্র্যাঙ্কটা করবো। তিন পাঁচ কিন্তু মানে দিদির উপর করলাম, এখন দাদা, এখন কিন্তু দাদাই করে না দারু সরু খাচ্ছে, ঠিক আছে? আমিও খাচ্ছিলাম, বাট আমি এখন প্র্যাঙ্ক করবো বলে একটু মানে সাইডে চলে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছ সাপ ফাপ আছে, ঠিক আছে?
আর এখানে সন্দীপ দেখো প্র্যাঙ্ক করবে এখন, ওই ভেতরে সব সবার সাথে সবার সাথে দেখা যাক
গেম চলছে।
ওদা আর দরজা খুলো।
কেমন প্র্যাঙ্ক হয়।
আমার দিলে না
শেষ।
মদ শেষ।
তাহলে প্যাক দে ভাই।
কয়টা শেষ করলে? কয়টা শেষ করলে?
এক প্যাক আছে।
কি খাচ্ছ?
ভাই এখানে অবস্থা দেখ।
নকল সাপ।
এ হর হর মহাদেব।
এ বাবা, খাটের অবস্থা, লুক এট this খাট।
আয় হায়, কোথায় মদের চাটপাট পড়ে একাকার কি।
কি অবস্থা।
সব ফেলে ঢুলে একাকার।
এদিকে গাইস, এটা কিন্তু সেরা, ঠিক আছে?
এই বাড়িতেও করিস কিন্তু।
কি নাই তুলছি, ভয় লাগে না?
আমি কিনেছি।
ভয় লাগে না এসব দেখলি? দাঁড়া, তোরে আজকে যদি ভয় না দেখাইছি তাহলে দেখ তুই।
এটা ভয় পাবে কে দেখবা?
জানে কিন্তু তাও বলে জানে কিন্তু এটা প্লাস্টিকের, তাও একটা মেনিয়া থেকে যে ভয় লাগে যেই জিনিসের, যেই জিনিসের ভয়, কারণ এটা পুরো রিয়েলি মানে পুরো রিয়েলিস্টিক লাগছে সাপটা দেখতে,
আজকে তো
মুখটা মুখটা
আর কালারটাও তো ওরকমই টাইপের, তাই না? দেখো মানে হর হর মহাদেব।
হর হর মহাদেব,
জয় শিব শঙ্কর।
জয় শিব শঙ্কর।
গাইস রিয়াকশন কিন্তু সেরা এসেছে। আর বিছানা কথা এখানে যেহেতু পার্টি শার্টি চলছিল, এখানে অবস্থা দেখো খাটে পুরো বারোটা বেজে তেরোটা,
চানাচুর চাউমিন কি অবস্থা করেছে এরা।
খাটের অবস্থা দেখো। আর এখানে সবাই ভয় ভয় পেয়ে একাকার অবস্থা, একজন তো বাথরুমে চলে গেছে, একজন এখানে লটপটে গেছে। যা সেরা। সো অলরেডি যাই হোক, সুন্দরবন থেকে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, তোমাদের এক্সট্রা অনেক ভিডিও অনেকটা মোটিভেট করবে। আর হ্যাঁ গাইস, মানে অনেকদিন পরেই ভিডিও চললাম, জানি না রেসপন্স কেমন কি আসলো। এরপর থেকে কন্টিনিউসলি ভিডিও আসবে প্রাঙ্ক চ্যানেলে। এবার থেকে একটা লোক রাখতে হবে আমার এডিটিংয়ের জন্য, ঠিক আছে? ফেসবুকের ভিডিও এডিট করে, ইউটিউবের ভিডিও এডিট করে, ইনস্টাগ্রামের ভিডিও এডিট করে একটা এমন একটা লোক রাখতে হবে। লোক রাখার পর না তাহলে আর অতটা সমস্যা হবে না আমার, ঠিক আছে? তো যাই হোক, কন্টিনিউসলি তারপরে ভিডিও আসবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। Take care, bye.